তো বাবাকে ডাক, যা একটু খাবে দিয়ে দি। Hi Mousumi, hello. আপনি কেমন আছেন? ভালো আছি, বিন্দাস আছি। ভাত খাচ্ছ? হ্যাঁ। দেখ ভাত দেখ না, একটু মুড়ি টুড়ি দিয়ে দেবো ভাতে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
কি তরকারি? ইলিশ মাছ। ইলিশ মাছ। মাছ খেলি না তো?
ওই সব খেয়ে ফেলো।
তো চপটা যদি না আনতাম।
চানাচুর দিয়ে খেতাম, অপশন বি তো ছিল না।
ইলিশ তো প্রায় খাচ্ছ। হ্যাঁ, এখন তো ইলিশের সময়, ইলিশ না খেলে হয়? হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো? এনে ধর, আবার ঠক ঠক করে রাত্রির বেলায়। এখন তো ইলিশের টাইম। তো বাবাকে ডাক, তো বাবাকে ডাক, খেয়ে নিক যা খাবে। সঙ্গে আছে চপ। ভাইপো কেমন আছে? এই যে সঙ্গে হচ্ছে চপ।
Soybean chop. এ রে ভালো লাগে না তো, এটা যখন এবার গাল দিব তখন ভালো লাগবে নাকি শুনতে? ডাক তোর বাবাকে।
বাবা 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 খেতে দিয়েছে।
এ দেখো ভাত দিয়েছি, উঠো। বৌদি তুমি এত ঝগড়া করছো কেন? আরে দেখো না রাত্রিবেলায় ঠক ঠক করছে, রাত্রিবেলায় ঠক ঠক করতে হয় না। কেন আজকে ইলিশ মাছটা ভালো।
ওই চপ কোথাকার? টাকা তো। জল বার করলাম না আমি।
উঠে আসো।
লবণ দিয়েছো?
সব দিয়েছি। বৌদি ইলিশ মাছগুলো পচা ওগুলো ফেলিয়ে দাও। কেন ডান হাতেই তো খাচ্ছি, এটা আমার বা হাত। ক্যামেরায় ওরকম মনে হয়, ক্যামেরায় ওরকমই উল্টোই লাগে। বা হাতে কেউ ভাত খাই? চলে আসো খাবা তো।
কটা নিবো?
দুটো নিয়ে নে। কাটার মাছ। লাইভ চলছে রে।
হ্যাঁ।
শুয়ে গেছে, ডাকছে তো উঠছে না। না খাওয়া হয়নি, আমি খেয়ে যাই দিয়ে গায়ে জল ঢেলে দেবো। ডাকছে তো উঠছে না, তো কি করবো বলো? আমি খাইনি যে ডাকবো। তাছাড়া ও একটু আগে মুড়ি খেয়েছে, চপ মুড়ি, ওই জন্য ভাত খাবার প্রতি অত এনার্জি নাই। কি গো দুর্গা বলো? ওটাই করতে হবে। ও চপ মুড়ি খেয়েছে, ওই জন্য খিদে নেই। একাই খাচ্ছ? ছেলে আর আমি একসাথে খাবে তবে তো ইন্টারেস্ট পাওয়া যাবে। দুপুরবেলা আমরাই একসাথে খাই। আমাকে খাওয়াবে, চলে আসো। হুম, দেবো তো।
নেমে আসো, ওই খেয়ে যাও, ভাত খাবে না? আসো আসো। বাড়ি মুর্শিদাবাদ। যদি হাত না থাকে। বাড়ি কোথায় আপনার? মুর্শিদাবাদ। কি দেখালে ওটা হাতে করে? মাছ, ইলিশ মাছ, ঠিকই ধরেছ। তাহলে তোর কেনাকাটা শেষ?
হুম,
জুতোটা ঠিক পরিষ্কার করে রাখবি।
আমি পরশুদিন জঙ্গপুর যাবো, ঠিক আছে? চার দিন মানে রঙের কাজ আছে, রাহুলের সাথে যাবো। হুম, এই তো আমাদের রাহুল, আমাদের চার দিন থাকবো।
কোন রাহুল? হুম,
হুম, দিয়ে ষষ্ঠীর দিন রাত্রেবেলা চলে আসবো। কন্ট্যাক্ট করলাম সাড়ে তিন হাজার টাকা এখান থেকে। রাহুলও কন্ট্যাক্ট করলো সাড়ে তিন হাজার টাকা। রানার সাথে যাবো পাহাড়পুরে, ওদের পাড়ারই বাড়ি, রাহুলের পিসির ছেলে।
কারণ ওর থেকে রেস্টুরেন্টে কাজ করা ভালো ছিল না?
না না, ওখানে তো ভালো কাজ, রাহুলের পিসি বাড়িতে থাকবো ওখানটাই।
হুম,
ছটার মধ্যে কাজ ছুটি,
যা একবার দেখবি কত ধান।
জঙ্গিপুরে গো।
সেটাই তো বলছি তো, যা একবার কত ধানে কত চাল বুঝবি।
হুম, ঠিক আছে। ছদিনে সাড়ে তিন হাজার টাকা কি খারাপ।
দারুণ সুন্দর টেস্ট হয়েছে নাকি বৌদি তরকারি? ইলিশ মাছ তো ভালোই লাগে, খারাপ তো লাগে না।
শাকচুন্নি বৌদি তুমি একা একা খাচ্ছ, দাদা খাবে না? দাদাকে ডাকছি তো আসছে না তো। ও একটু আগে চপ মুড়ি খেয়েছে, আদৌ ভাত খাবে কিনা জানি না। বাজার গেছিলাম। হ্যাঁ মাছ খেতে সাউন্ডটা কমা। আর তো বাবাকে একটু ডাক দেখি, দেখ তো খাই কি না, খেলে পরে উঠিয়ে দিব। ওই যে আরেকজন আসছে।
কই মা দাও দাও।
এই লাইভ করছি, আবার চলে এসছে ডিজে বাজাতে বাজাতে। ওই ওই তোর ওই ব্যাগটা দেখ, পঞ্চাশ টাকা আছে নিয়ে নে। আর একটা টাকা চাইলেও পাবি না, বুঝে নে।
না না পুজোতে না, একবার পুজোতে একবারে।
বাপরে, পুজোতে কাজ করতে যাবে, কিসের জন্য টাকা দিতে যাবো?
হ্যাঁ পাঁচশো টাকা তো দিবে।
দু হাজার টাকা নিয়ে নিলি, দু হাজার কোথায়? হ্যাঁ দু হাজারের বেশি তো নিলি,
বলো পাঁচ হাজার নিলাম,
দু হাজার নিলি না তুই?
সত্তর হাজার নিলাম,
লাত তো খাসনি একদম।
বলে তো দু হাজার নিলাম।
হ্যাঁ দু হাজারে তো নিলি, কাল হাজার টাকা নিয়েছিস, আজকে হাজার টাকা নিলি,
পাঁচ।
মানে পুরো দু হাজার টাকা পুজিয়ে ছাড়লি বল। এই যে ভাত, ওই যে তেল, ওই যে নুন, খেয়ে ফটাম করে উঠ।
খাবো খাবো।
যাও, আজকে রাতে বাড়ি আসবে না।
সাউন্ড কমে দিলে মাঝে মোবাইলে গান বাজাচ্ছে। রাতে ভাত খাচ্ছেন কেন? তো কোনো প্রবলেম হচ্ছে কি না? সাইলেন্ট কিভাবে দিলে কেন বৌদি? ও গান বাজাচ্ছিল মোবাইলেতে। হাই, কি অবস্থা? এই তো লাইক ডান, ধন্যবাদ। চলে এলাম তোমার লাইভে, খুব ভালো করেছো। আমি রাত্রে ভাতই খাই, ইলিশ মাছ। আজকে অনেক সুন্দর লাগছে গো। তাই
না
পানি খাচ্ছ না কেন?
নিচে মনে বাবার ওয়াইফাই
কই এটা বা হাত, এই যে বা হাত, এটা আমার মোবাইলে ওরকমই লাগে, উল্টো লাগে, বিশেষ করে লাইভে। বলছো না কেন? কি বলবো, দুটো ভাত পাওয়া যাবে? হ্যাঁ চলে এসো। ইলিশ মাছই করেছি, ইলিশ মাছ।
আপনাদের বাড়ি কোন জায়গায় সেটা একটু বলেন। মুর্শিদাবাদ। বলো। আচ্ছা বলো বলো। খুব ভালো আছি, তুমি? বৌদি ভাই কেমন আছো? খুব ভালো আছি, তুমি? অনেকদিন পর এলাম। হ্যাঁ, আমিও আর আগের মতো লাইভ করছি না।
ধরো তো একটু।
ছি ছি, স্বভাব কি একদম। দেখে ঢাল। হয়েছে।
লাল বাজারে বলে কালকে কিছু বানায় খাবো।
চারটে ডাল বড়া খেয়ে নিয়েছিলি?
আমাকে কি রাখতে বলেছিলে?
রাখতে পারতি দুটো ভাত দিয়ে খাওয়ার জন্য।
আর কষ্ট দিও না, ডাল বড়া ছবি দেখে ভাত খেতে হবে।
বাড়ির ডাল বড়াগুলো ভালো না ওগুলো ভালো?
বাড়ির ডাল বড়া অবভিয়াসলি ভালো। আমার বান্ধবী ওদের মারা গেছে, ঠিক আছে, দিয়ে হোটেলে মাংসের ছবি দেখে দেখে ভাত খায়।
ওটা আবার কে বটে?
আমি কাজের লোক বটে এবারে। বাঁকুড়ার লোক নাকি? বাঁকুড়ার লোকরা বটে বটে করে। জল দাও, ভাতে একটুখানি জল দিব অথবা ওই জল দিব। আর বাবা খেয়ে জন্ম উঠবে না।
আমাদের বাড়ি বাংলাদেশ। আচ্ছা
হ্যাঁ, বাবা খেয়ে জন্ম উঠবে না।
কি তো বাবা খাবে না বলেছে মেয়ে। কি বললো বলো তো? আমি এই বাড়ির কাজের লোক বটে, তাই বললো।
ইলিশ মাছ খেতে গেলে না ছ মাস লাগে ভাত খেতে। বৌদি কেমন আছেন? খুব ভালো আছি। ভাইজিকে নিয়ে আবার কে আর কি মারে? হ্যাঁ, ভাইজিকে নিয়ে কে আর কি মারে? আমাকে নিয়ে মারতে পারো। আপনি তো অনেক সুন্দর। ঠাঙ্কু ঠাঙ্কু ঠাঙ্কু। আচ্ছা, ফ্রিজে কি মিষ্টি আছে একটা?
না,
তো মিষ্টির প্যাকেটটা কি করছে ফ্রিজে? কুকু টিভি।
আমি যখন না খাওয়ার জিনিসগুলো খাই তখন বাবা খুশি হয়ে যায়, যেগুলো মিষ্টি ফেলে বাবা খুশি হয়ে যায়। তবে আমি দুটো মিষ্টি খেয়েছি। হুম,
ও মা, কটা বাজে রে?
আমি ভাবছি মনে হয় অনেক রাত হয়ে গেছে। আমি ভুল দেখেছি তাহলে ঘড়ি, আমি মনে করছি মনে হয় এগারোটা সাতাশ বাজে। ঠিকই আছে, সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেল। আমি ভাবছি কেমন আছো বলো, অনেকদিন পর।